আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় সারা নামের অর্থ কি। এই রকম আরও ইসলামিক নামের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তিরমিজি হাদিসে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, শিশুর জন্মের সপ্তম দিন নবজাতকের উত্তম ও সুন্দর অর্থবোধক নাম রাখার নির্দেশ রয়েছে। এছাড়াও আবু দাউদ হাদিসে বর্ণিত রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কিয়ামতের দিন তোমাদের নিজ নাম ও তোমাদের পিতার নামে ডাকা হবে, সুতরাং তোমরা সুন্দর নাম রাখো। সুন্দর ও অর্থবহ নাম রাখার ব্যাপারে যেমন গুরুত্বারোপ রয়েছে তেমনি কাফের, মুশরিক এবং কুখ্যাত পাপীদের নামানুসারে নাম রাখা হারাম। সারা নামের অর্থ হল আনন্দ, হাসি, খুশি এবং আনন্দের অনুভূতি কি। এটি একটি কোরআনিক নাম যেটি আরবি ভাষা থেকে এসেছে। পার্সিক ভাষায় সারা নামের অর্থ হল কুপবিত্র ও এবং কি অবিকৃতজ্ঞ। এটি এমন একটি নাম যা বিভিন্ন সংস্কৃতিতে ব্যাপকভাবে ব্যবহৃত হয় এবং এর অর্থ সর্বদা ইতিবাচকতা এবং সুখের প্রতীক বহন করে।